জয় বাংলা। বারাসাত উত্তর এই উত্তর চব্বিশ গ্রামীণ সাংগঠনিক জেলা বারাসাত বিধানসভার পক্ষ থেকে আজ আমরা ভাষা শহীদ স্মারক মঞ্চের সামনে উপস্থিত হয়েছি। কেন যে আজকে যে ভাষার জন্যে আমাদের লড়াই, অতীতে এই ভাষার জন্যে যারা জীবন দিয়ে দিয়েছে, যারা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্যে, মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করার জন্যে লড়াই করেছে, সেই লড়াইকে আজকে লড়াইয়ে লড়াইয়ে যারা অংশগ্রহণ করেছিল তারা আজ কেউ নেই। কিন্তু আজ আমরা এই ভাষা শহীদ স্মারক মঞ্চের সামনে আজকের দিনে ফুল দিচ্ছি, মালা দিচ্ছি। কিন্তু একটা কথা বলতে চাই, শুধু ফুল মালা দিয়ে তাদের শ্রদ্ধা জ্ঞাপন করলাম, তাদের স্মরণ করলাম, এটা নয়। প্রত্যেকটা বাঙালিকে এই রকম যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে তাদের নিয়ে, তাদের চেতনাকে নিজেদের মধ্যে, নিজেদের মনের মধ্যে জাগিয়ে তুলতে হবে। তুলে মাতৃভাষার যে অধিকারের জন্যে তারা লড়াই করেছে সেই লড়াইটাকে পুরোপুরি শেষ করতে হবে। তা না হলে তাদের সম্মান দেওয়া আর না দেওয়া একই হলো। তারা যে লড়াই করেছে সে লড়াইয়ের ফলে আমরা যে ভাষায় চোখে চোখ রেখে রাজপথে দাঁড়িয়ে কথা বলতে পারি, এটা তাদেরই দেওয়া, তাদেরই দেওয়া, তাদেরই লড়াইয়ের স্বীকৃতি। কিন্তু তাদের লড়াইয়ের স্বীকৃতিকে সফল করে তুলতে হবে। তার জন্যে ভারতে বাঙালি জাতির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ, যে সংগঠন বাঙালি কথা বলে, বাঙালি সহ সকল ভূমিপুত্রের কথা বলে, সেই বাংলা পক্ষের একজন সহযোদ্ধা হিসেবে আমি এইটুকু বলতে চাই যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি সমস্ত পরীক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক হতে হবে। কারণ পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যে সেখানে কেন্দ্রীয় সরকারি এবং রাজ্য সরকারি সমস্ত স্তরের পরীক্ষাগুলো তাদের মাতৃভাষায় হয়, তাদের মাতৃভাষায় হয়। কারণ দেশ কিন্তু ভাষার ভিত্তিতে তৈরি হয়নি, রাজ্যগুলো ভাষার ভিত্তিতে তৈরি হয়েছে। তাই অন্য রাজ্য যদি তাদের মাতৃভাষার স্বীকৃতি পায়, তাহলে পশ্চিমবঙ্গে কেন বাংলা ভাষার স্বীকৃতি বাঙালিরা পাবে না? এই দাবি বাংলা পক্ষ জানায়। খালি শহীদ স্মরণ করে আমরা ফুল দিলাম, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম, তাহলে কিন্তু কাজ কিন্তু শেষ হবে না। কারণ এই পশ্চিম বাংলা থেকে সমস্ত যেসব স্কুলগুলো রয়েছে, আমরা পশ্চিম নপাড়া এফপি স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর জায়গা, এইখানে দাঁড়িয়ে রয়েছি।
এই জায়গা থেকে বলছি, পশ্চিমবঙ্গের সমস্ত মাধ্যমের স্কুলগুলোকে বাংলা ভাষা পড়াশোনা বাধ্যতামূলক করতে হবে, যেটা অন্য রাজ্যে আছে। আপনারা জানেন কিনা জানি না, প্রিন্ট মিডিয়া এগুলো দেখায় না, নিজেদের বাঁচার তাগিদে, নিজেদের ব্যবসা বাঁচানোর জন্যে। গুজরাটে আপনি চলে যান, গুজরাটের প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা মাধ্যমের স্কুলে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে প্রথম শ্রেণী থেকে গুজরাটি ভাষা তাদের বাধ্যতামূলক। বিহারে চলে যান, হিন্দি ভাষা বাধ্যতামূলক। তামিলনাড়ুতে চলে যান, তামিল ভাষা বাধ্যতামূলক। কর্ণাটকে চলে যান, কন্নড় বাধ্যতামূলক। উড়িষ্যায় চলে যান, ওড়িয়া বাধ্যতামূলক। আসামে চলে যান, অহমিয়া বাধ্যতামূলক। তাহলে পশ্চিমবঙ্গ কি অন্য গ্রহ থেকে এসছে? তাই ভাষা মঞ্চের সামনে দাঁড়িয়ে বলছি, প্রত্যেকটা বাঙালিকে এগিয়ে আসতে হবে, বাংলা পক্ষের ছাতার তলায় আসতে হবে। কারণ বাংলা ভাষা মর্যাদা দিতে হবে, বাংলা ভাষাকে গুরুত্ব দিতে হবে। বাংলা পক্ষই একমাত্র সংগঠন বাংলা ভাষার জন্য লড়াই করে। আজ আমি আশ্চর্য হয়ে গেলাম, গতকাল এক রাজনৈতিক দলের রাজনৈতিক দলের রাজনৈতিক ব্যক্তিত্ব পশ্চিমবঙ্গের প্রশাসনের একজন আইপিএসকে জাতি বিদ্বেষী মন্তব্য করেছে খুব নির্লজ্জভাবে। আমরা বাঙালি জাতি বাংলা পক্ষে থেকে এর এটা সমর্থন করি না, কারণ আমরা ভাষা বিদ্বেষী সংগঠন নয়, আমরা জাতি বিদ্বেষী সংগঠন নয়, আমরা ধর্ম বিদ্বেষী সংগঠন না। কেউ কারুর কোনো অধিকার নেই কোনো ধর্মের মানুষকে আঘাত করা, কোনো জাতির মানুষকে আঘাত করা, কোনো ভাষা বিদ্বেষী মন্তব্য করা। আজ আরো একটা কথা বলি, পশ্চিমবঙ্গে মধ্যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এমন নেই, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জেলা থেকে শহর পর্যন্ত বিভিন্ন জেলায় বাঙালিকে বাংলাদেশি বলে আক্রমণ করে এবং কোনো রাজনৈতিক নেতৃত্ব এর কোনো প্রতিবাদ করে না। এটা খুবই আশ্চর্যের ব্যাপার, খুবই আশ্চর্যের ব্যাপার। পশ্চিমবঙ্গ ভারত ভারত যুক্তরাষ্ট্রের সংবিধান বাইশটা ভাষাকে স্বীকৃতি দিয়েছে। প্রত্যেকটা ভাষা আঞ্চলিক ভাষা, ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই। বাংলাও যেমনি আঞ্চলিক ভাষা, হিন্দিও সেমনি আঞ্চলিক ভাষা, মারাঠিও আঞ্চলিক ভাষা, গুজরাটি আন্তরিক আঞ্চলিক ভাষা, তামিল আঞ্চলিক ভাষা, সমস্ত অহমিয়া, উড়িয়া সব আঞ্চলিক ভাষা।
তাহলে প্রত্যেকটা আঞ্চলিক ভাষার যদি গুরুত্ব পেতে পারে তাদের রাজ্যে, তাহলে পশ্চিমবঙ্গে কেন বাংলা ভাষার গুরুত্ব পাবে না? আমি পশ্চিমবঙ্গ সরকার এবং যারা বিরোধিতায় আছেন, বিরোধী রাজনীতিতে যুক্ত আছেন, তাদের কাছেও এই বার্তা দিতে চাই, পশ্চিমবঙ্গে বাংলা ভাষার গুরুত্ব দিতে হবে। আজকে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, বিভিন্ন ক্যাফেগুলো, বিভিন্ন সিনেমা হল, বিভিন্ন ইউনিয়নগুলোতে, সেখানে ফুটপাতে যারা হকার বসে রয়েছে, সেখানে অর্ধেকের বেশি বাংলা ভাষায় কথা বলতে পারে না, তারা বাংলা ভাষা বোঝে না। কেন এটা পশ্চিমবঙ্গে হয়? পশ্চিমবঙ্গ কি মঙ্গল গ্রহ থেকে এসছে? বিহারে গিয়ে তো সেখানে বাংলা ভাষায় পরিষেবায় চাওয়া যাবে না, পাওয়া যাবে না। উড়িষ্যায় গিয়ে বাংলা ভাষায় পরিষেবা আমরা পাই না। পশ্চিমবঙ্গের সমস্ত ব্যাংক, পোস্ট অফিস, বিভিন্ন বেসরকারি এবং সরকারি সেক্টরগুলোতে তাদের মাথায় বসে রয়েছে ওই হিন্দি সাম্রাজ্যবাদ আর উর্দু সাম্রাজ্যবাদের দালালেরা, যারা পশ্চিমবঙ্গের বাঙালি সহ সকল ভূমিপুত্রের কথা তারা বোঝে না। তাই পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে চাই যে পশ্চিমবঙ্গে সরকারি, বেসরকারি, সে রাজ্য সরকারি হোক আর কেন্দ্রীয় সরকারি হোক, সমস্ত পরীক্ষায় বাংলা ভাষাকে বাধ্যতামূলক করতে হবে। এই ডাব্লিউবিসিএস এ দু হাজার তেইশ সালে যে একটা নোটিফিকেশন বেরিয়েছিল, গেজেট নোটিফিকেশন, তাতে পশ্চিমবঙ্গে বাঙালি সহ সকল ভূমিপুত্ররা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারত। পাহাড়ে নেপালিরা তাদের নিজস্ব ভাষায় পরীক্ষা দিবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বাদ সাধলো, এগুলো জেনে রাখা দরকার। কারে বাদ সাধলো? পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, প্রত্যেকটা দল এই ব্যাপারে বিরোধিতা করেছে। তারা কি বিরোধিতা করেছে? যে কেন ডাব্লিউবিসিএস বাংলা ভাষায় তিনশো নম্বরে বাধ্যতামূলক করা হলো? এই এই জিনিসটা কি বিহারে সম্ভব? আসামে সম্ভব? উত্তরপ্রদেশে সম্ভব? রাজস্থানে সম্ভব? গুজরাটে সম্ভব? মধ্যপ্রদেশে সম্ভব? কোথাও সম্ভব নয়। কিন্তু পশ্চিমবাংলা এমন একটা ধর্মশালায় পরিণত হয়েছে, সেখানে বাঙালি বাঙালি মানুষেরা বাংলা ভাষা, বাংলা ভাষায় পরিষেবা চাওয়া এবং পাওয়ার জন্যে তাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে।
বল বল, একটু পরে আসছি, এই হয়ে গেছে, আসছি।
এটা বাঙালিদের জন্যে খুবই দুঃখের। আজকে স্বাধীনতা যে হয়, ভারতবর্ষ যে স্বাধীনতা হয়েছিল, সেই স্বাধীনতার প্রাক্কালে কাদের অবদান সবচেয়ে বেশি?
বাঙালি এবং সাথে পাঞ্জাবি, এদের অবদানটা সবচেয়ে বেশি। আর সেই বাঙালি হয়ে বাংলা পক্ষের ছাতার তলায় এসে বাংলা পক্ষ নামে ভারতের বাঙালি জাতির অধিকার আদায়ের একটা জাতীয় সংগঠন, তাদের মাধ্যমে তাদের পক্ষ থেকে সমগ্র বাঙালিদের বলতে হচ্ছে, আজ পশ্চিমবঙ্গে বাঙালিরা বাংলা ভাষায় পরিষেবা পায় না। যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল তখন কিন্তু গাদা বন্দুক দিয়ে ব্রিটিশ তাড়ানোর জন্যে কেউ মাইনে পেত না। এখন কিন্তু সেই বন্দুক বহন করার জন্যে কোমরে গুজে রাস্তায় শাসন বজায় রাখার জন্যে এখন কিন্তু প্রত্যেকে পয়সা পায়। সেদিন কিন্তু পয়সা পায়নি, তারা দেশের জন্যে জাতির জন্যে অবলীলায় মাতৃকোল খালি করে নিজের জীবনটা জাতির জন্যে দিয়ে দিয়েছিল। লজ্জা লাগে, আজ তাদেরই প্রতিনিধি হয়ে আমাদের শুনতে হয় বাঙালিকে বাংলাদেশি। এর থেকে দুঃখের আর কিছু নেই। পরিষ্কারভাবে একটা কথা বলে দিতে চাই, যারা আগে নিজেদের ভারতীয় পরে বাঙালি বলেন, তাদেরকে একটা ছোট্ট কথা বলে দিতে চাই, আগে বাঙালি পরে ভারতীয় ভাবুন, তা না হলে এই পশ্চিমবঙ্গে নিজেদের পায়ের তলার জমিটাও কিন্তু ধীরে ধীরে সরে যাবে। সে রাজনীতি হোক, শিক্ষাকেন্দ্র হোক, খেলাধুলা হোক, সিনেমা হোক, হসপিটাল হোক, বিভিন্ন সেক্টর থেকে বাঙালির আর অস্তিত্ব থাকবে না। মনে রাখবেন, যে জাতির ভাষার ভাষা বিলুপ্ত হয়ে যায় সেই জাতির টাও বিলুপ্ত হয়ে যায়। আজকে একটা কথা, পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যে অন্যান্য রাজ্যে বাঙালিরা যখন যায় তখন বাঙালিরা নিঃশব্দে তাদের ভাষাটা শিখে নেয়, শিখে নিয়ে তাদের সঙ্গে সেই ভাষায় কথা বলে। বাঙালি তো সৃজনশীল জাতি, অতিথিপরায়ণ জাতি, বাঙালি তো কোনো সংঘর্ষে যায় না। অথচ বহির্রাজ্য থেকে যারা এই পশ্চিমবঙ্গে আসবে, এই পশ্চিমবঙ্গের মাটিতে অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হবে, আর রাজনৈতিক দলগুলোর হাতে ফ্ল্যাগ নিয়ে, পতাকা নিয়ে তারা নেতা তৈরি হয়ে যাবে, কেউ ফুটপাত দখল করবে। তারা কিন্তু এই রাজ্যে এসে বাংলা ভাষায় কথা বলতে তাদের অনীহা। এই অনীহাটা কেন? পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক নেতৃত্বরা এটা বুঝতে পারে না, কিন্তু বাংলা পক্ষের প্রতিনিধি হয়ে আমি বুঝতে পারি যে বাঙালিদের নিয়ে একটা ভোটের রাজনীতি তৈরি হচ্ছে। বাঙালিকে খালি ভোট ব্যাংক করে রাখো, ভোট হলে বাঙালি, ভোট শেষ হলে ওই চোদ্দ পার্সেন্টকে নিয়ে লাফালাফি।
তাই ভাষা স্মারক, শহীদ স্মারক মঞ্চের সামনে থেকে একটা কথা বলছি, যারা ভাষার জন্যে শহীদ হয়েছেন তারা তাদের পুরো কাজ সম্পূর্ণ করে যেতে পারেনি, চেষ্টা করেছে। তাদের যতটা চেষ্টার ফল ও শ্রুতি প্রতিশ্রুতি আজ আমরা নিজের ভাষায় কথা বলতে পারছি, কিন্তু এটাকে পুরোপুরিভাবে যতক্ষণ না সফল করতে পারবো তাদের আত্মা কিন্তু কখনো শান্তি পাবে না। তাই তাদের আত্মাটাকে শান্তি দেওয়ার জন্যে পশ্চিমবঙ্গে বাংলা ভাষার কে প্রতিটা সেক্টরে বাধ্যতামূলক করতে হবে। তাই বাংলা পক্ষ কি বলছে? বাংলা পক্ষ বলে আমরা না শাসক পক্ষ না বিরোধী পক্ষ, আমরা হলাম বাঙালি জাতির অধিকার আদায়ে একটা সংগঠন, বাঙালি জাতির পক্ষে কথা বলি। বাঙালি জাতি, বাঙালি সহ সকল ভূমিপুত্র, সকল ভূমিপুত্র, কোচ আছে, মেচ আছে, রাজবংশী আছে, আদিবাসী আছে, সহ সকলের কথা আমরা বলি, সকলের জন্য আমরা সমানভাবে লড়াই করি। আমাদের আগে জাতি, তারপরে সব কিছু। রাজনীতি আমাদের পরিপ্রেক্ষিত নয়, আগে আমাদের জাতি। আমরা জানি জাতি যদি বাঁচে তাহলে সব কিছু বাঁচবে। তাই আমি নিজে সবসময় এটাই ভাবি যে পশ্চিমবাংলার সর্বত্র ভূমিপুত্র ভূমি সন্তানদের ঘরে রাজনীতিবিদের আর দরকার নেই, জাতীয়তাবাদী তৈরি হোক, জাতীয়তাবাদী তৈরি হোক। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ।